আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে আজকে আমার গাছের পুঁই শাক দিয়ে মাছ রান্না করব। তো পুরো রেসিপিটি জুড়ে আপনাদের সঙ্গে থাকবে, মানে পুরো প্রসেসটাই আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে এই যে মাছগুলো আমি এনেছি, মাছগুলো কিন্তু আমি এই যে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এই মাছগুলো হচ্ছে ধুতে হবে সুন্দর করে। তো যাই হোক, এখন আমি চলে আসছি পুঁই শাক গাছের কাছে। পুঁই শাক গাছে যে পড়ে গেছিলো, তো এগুলো হচ্ছে জানলা দিয়ে আমি সুন্দরভাবে তো এখন হচ্ছে মানে দেখুন কত বাতাস, প্রচণ্ড শীত। যাই হোক, এই যে আমি পুঁই শাকগুলো কেটে এনে সুন্দর করে বেছে কেটে ধুয়ে নিয়ে নেবো এখন। আর আলুগুলা কিন্তু আমি কেটে নিয়েছি, আলু আর পুঁই শাক দিয়ে মাছটা রান্না করব। তো একবারে সহজ রান্না। তো এখন হচ্ছে এগুলা সুন্দর করে পরিষ্কার করে নিব। তো প্রিয় ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিও যারা বরাবর দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো নতুন বন্ধু আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি এই যে চচ্চড়ির জন্য হচ্ছে কাঁচামরিচ, একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তো এগুলো আমি এখন ভালো করে ধুয়ে নেব। তো আমি কিন্তু সবসময় সহজে সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখন কড়াইতে নিয়ে নিলাম হচ্ছে মানে ওইগুলো ধুয়ে উঠাই নিচ্ছি। তো শাকটা একটু খেয়াল করে সুন্দর করে কিন্তু ধুতে হয়, না হলে কিন্তু আমরা মানে শাকে কিন্তু ছোট ময়লা থাকে, এগুলা কিন্তু আমরা দেখতে পারি না। তো এখন আমি আর একবারও ধুয়ে এখন কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। আর এখন প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। তো এগুলা কিন্তু আমি তরকারিটা কিন্তু আমি হাতে মাখিয়ে রান্না করব। চচ্চড়িটা বেশিরভাগই হচ্ছে হাতে মাখিয়ে রান্না করি। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর এখন হচ্ছে কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো একটা দিয়ে হচ্ছে আমি মাখিয়ে নেব। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব একটু আস্ত জিরা। তো জিরাটা দিয়েও আমি কিন্তু মাখিয়ে নেব। তো আমার চচ্চড়িটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যে এখন আমি দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো তেল দিয়ে আমি আবারও মেখে নিচ্ছি। তো মেখে নিয়ে হচ্ছে আমি এর মধ্যে পুঁই শাকগুলো একটু পরে আর কি দেবো, আগে এইগুলা সুন্দর করে মাখিয়ে নেবো। তো এই প্রসেসে মাখিয়ে তরকারি রান্না করলে কিন্তু ভালো লাগে। তো এখন হচ্ছে আমি সেই পুঁই শাকটার আলুটা কেটে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। তো ওটা দিয়ে হচ্ছে আমি এখন আবারও হাত দিয়ে সমস্ত মশলার সঙ্গে পুঁই শাক আর আলুটা ভালো করে মেখে নিব।
তো এই যে দেখুন সুন্দর করে কিন্তু আমি এটা মানে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো এভাবে মাখিয়ে রান্না করলে আমরা কিন্তু মানে চচ্চড়ি কিন্তু অনেক সময় তেলের উপর দিয়ে দিই, মানে বাগার দিয়ে, ওটা না করে যদি আপনি কষ্ট করে একটু মাখিয়ে রান্না করেন তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এখন আমি হচ্ছে এর মধ্যে অল্প একটু পরিমাণে পানি দিব, কারণ পুঁই শাক হচ্ছে বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে, আর অতটা পানিও লাগবে না। তো এখন আমি হাত দিয়ে আবার সুন্দর করে সমান করে দিচ্ছি। সমান করে দিয়ে আমি হচ্ছে চুলায় হচ্ছে উঠিয়ে নেব জাল করার জন্য। তো সকল আপু ভাইয়ারা আবারও রিকোয়েস্ট করতেছি, প্লিজ অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই যে দেখুন আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আমি ঢাকনা চাপা দিয়ে হচ্ছে ঢেকে দিয়েছি, জাল করে নিচ্ছি। আর এখন হচ্ছে মাছগুলো একটু হলুদ লবণ মাখিয়ে নিলাম। তো ওটাতে কিন্তু আমি এখন একটু তেল দিয়ে পাশের চুলাতে একটু তেল দিয়ে অল্প একটু মানে হালকা করে একটু মাছটা ভেজে নিচ্ছি। তো অতটা ভাজবো না, কারণ রান্না করা মাছ আমি সবসময় হালকাই ভাজি। তো যাই হোক, এখন কিন্তু তরকারিটা দেখুন সুন্দর করে বলক উঠে গেছে, আর বলকটা উঠে গেছে। আমি এখন হচ্ছে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। তো আমার এইসব সহজ রেসিপি দেখার জন্য যারা প্রথমবার এসেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন আমার প্রত্যেকটা ভিডিও আপনার ফোনে চলে যায়। তো এখন কিন্তু আমি তরকারিটা সুন্দর করে নেড়ে চেড়েছি, দেখুন কতটা নরম হয়ে গেছে পুঁই শাকটা। আর সত্যি বিশ্বাস করবেন খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো এই যে আবারও আমি নাড়াচাড়া করে হচ্ছে সুন্দর করে ঢাকা দিয়ে মাছগুলোও কিন্তু হালকা কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে, আমি আবার উল্টাই দিচ্ছি। তো আমার এই মানে চুলাটা কিন্তু অনেক হেল্পফুল, মানে অনেক সময় দেখা যায় যে খুব তাড়াতাড়ি দুইটা চুলায় আমি রান্নাটা করতে পারি। তো এই যে আমার চচ্চড়িটাও কিন্তু বলক উঠে গেছে। এখন আমি ভাজা যে মাছগুলো রেখেছিলাম ওইগুলো সব কিন্তু একে একে দিয়ে দেবো। তার আগে কিন্তু তরকারিটা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখো পুঁই শাকটা কিন্তু, তো এই যে আমি হচ্ছে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন কিন্তু আমি আবারও কিছুক্ষণ মানে বেশিক্ষণ করে নেড়ে চেড়ে সব কিছু মানে সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এই মুহূর্তে আমি কিন্তু আমার ওই মাছগুলা হচ্ছে একে একে দিয়ে দেব। তো যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি ওয়াচ করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আমার পক্ষ থেকে রইল অনেক ভালোবাসা। তো যারা মানে ভিডিওটি দেখেন না, শুধু কমেন্ট করে বের হয়ে যান, তাদের উদ্দেশ্যে বলবো তারা এই কাজটা দয়া করে করবেন না, এতে চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে। তো এই যে সে মাছগুলো আমি এখন দিয়ে দিচ্ছি তরকারির উপর দিয়ে কিন্তু আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে মানে সুন্দর করে একটু নিচের দিকে চাপিয়ে চেপে নামিয়ে দেব। তো পুঁইশাক কিন্তু আমাদের মানে সবারই কম বেশি পছন্দের একটা শাক, কারণ এটা যেভাবেই রান্না করেন খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার তো ভালো লাগে, এখন জানি না আপনাদের কেমন লাগে। তো যাই হোক, আমি পুঁই শাক সবভাবেই রান্না করে খেতে খুব পছন্দ করি, আর চচ্চড়ি করলে আমার বেশি ভালো লাগে। তো এই মাছটা দিয়ে কিন্তু আমি আবারও ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু হালকা করে নাড়াচাড়া করতে হবে যেন মাছটা মানে ভেঙে না যায়, আর তরকারিটা যেন পারফেক্টলি মানে সুন্দরভাবে হয়ে যায়, সেদিকে খেয়াল রেখেই কিন্তু আমাকে কাজগুলো করতে হবে। তো এই যে দেখুন তরকারিটা কিন্তু একবারে পাট পাট হয়ে গেছে। এখন হচ্ছে পানিটা শুকানোর জন্য আমি হালকা হালকা জাল দিচ্ছি। তো জালটা দিয়ে আমি তরকারিটা কিন্তু মানে শেষ পর্যন্ত মানে পানিটা একবারে নিচ থেকে শুকিয়ে গেলে তারপরে হচ্ছে আমি নামিয়ে নেব। তো আমার চচ্চড়িটি কেমন হয়েছিল আপনাদেরকে অবশ্যই জানাব।
তো আমার তরকারিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি হচ্ছে আর একটু চুলার উপর রেখে দেব। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখে আপনাদের কেমন মনে হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর বরাবর মানে বারবার যে রিকোয়েস্টটা ভিডিওর মধ্যে করি আবারও করতেছি, প্লিজ যারা এখনও লাইক দেননি আমার ভিডিওটি একটু লাইক দিয়ে সবার মাঝে শেয়ার করে দিবেন। আর এই যে আমি এখন তরকারিটা কিন্তু পরিবেশন করে নিচ্ছি। তো এই যে বাটিতে আমি তরকারিটা দেখুন কতটা সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তাই এই প্রসেসে তরকারিটা মানে এইভাবে রান্না করে দেখবেন, অসম্ভব ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।